আল্লাহ তাআলার যে কথাটি ছিল, আল্লাহ তাআলার যে আদেশটি ছিল, আমিও আজকের আপনাদের সামনে এসে আল্লাহ তাআলার সেই আদেশ, সেই মেসেজ, যেহেতু ঝিকরগাছাবাসীর সামনে আজ প্রথম স্যার এনেছেন, সেজন্য সর্বপ্রথম আল্লাহর সেই আদেশকৃত সেই মেসেজ আপনাদের কাছে দিয়ে যেতে চাই ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাইরা, তবে আজকের কোরআনুল কারীম থেকে কথা বললে, যেহেতু তাফসিরুল কোরআন মাহফিল, কোরআনের বাইরে কথা বলার মতন কোন সুযোগ, আরেকটা আওয়াজ দিয়ে বলতে হবে, কোন সুযোগ। এই কোরআনুল কারীম এমন একটি সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছিলেন, লাউহে মাহফুজ থেকে কোরআনুল কারীমটা আল্লাহ তাআলা একসাথে নাজিল করেছিলেন বাইতুল ইজ্জায়। বাইতুল ইজ্জা হলো প্রথম আসমানে। আগে বলে নিচ্ছি, কোরআনের তাফসীর মানে হলো কোরআনের এক একটা স্টাডি ক্লাস। কথা কি বুঝে আসছে? এখান থেকে আজকের আমরা কথোপকথন করে, কথোপকথন মানে কি শুধু আমি বলবো আপনারা শুনবেন, আমি বলবো আপনারা শুনবেন, আপনারা বলবেন আমরা সকলে শুনবো। রাজি আছেন তো? আমি খুব বেশি লম্বা চওড়া বক্তব্য দিব না, কারণ লম্বা চওড়া বক্তব্য দেওয়া এটা হলো সুন্নাহর খেলাফ। অল্প সময়ে কিছু কথা বলা এটা হলো সুন্নাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই করতেন। জোরে বলুন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, আমি আজকের আলোচনা করছি মোমেনদের সাথে। জোরে বলেন কাদের সাথে? আর একটু আওয়াজ দিয়ে বলেন। এই কোরআনুল কারীম আমরা পড়তে জানি না, মানতেও পারি না, আবার নিজেকে মোমেন বলে দাবি করে। এরা মোমেন এই সমাজে সংখ্যায় বেশি না কম? আরেকটু আওয়াজ দিয়ে বলেন, বেশি। আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমটাকে নাজিল করলেন একসাথে কোথায়? বাইতুল ইজ্জা, লাউহে মাহফুজ থেকে। এই বাইতুল ইজ্জা থেকে যখন যে আয়াতে কারিমা নাজিল হয়েছে জিব্রাইলের মাধ্যমে, সমাজে রাষ্ট্রে যখন যে আয়াত দরকার, আল্লাহ তাআলা সেই আয়াতে কারিমা ওহির মাধ্যমে, জিব্রাইলের মাধ্যমে আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিনের কাছে পাঠিয়ে দিয়েছেন। জোরে বলুন আল্লাহু আকবার।
প্রিয় ভাইরা, আল্লাহর হাবিবের কাছে কোরআনুল কারীম এই মেসেজ এমন জামানায় দেওয়া হয়েছিল যে সময়, যে যুগটাকে বলা হয় অন্ধকারাচ্ছন্ন যুগ, অন্ধকারাচ্ছন্ন সমাজ। আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, অন্ধকারাচ্ছন্ন যুগ বলা হলো, তাহলে কি ওই জামানায় সূর্য মনে হয় আলো দিত না? ইয়েস নো কিছু বলতে হবে। ওই জামানায় কি সূর্য উঠত? রাতের বেলায় কি চাঁদ আলো দিত? তারপরেও সেই সময়টাকে অন্ধকারাচ্ছন্ন সময়, অন্ধকারাচ্ছন্ন যুগ বলা হলো কেন? কারণ কি? এর কারণ হলো, তদানীন্তন সময় যারা চুরি করত তারা ছিল সমাজের সবচেয়ে বড় নেতা। তদানীন্তন সময়ে যারা ডাকাতি করত, সন্ত্রাসী করত, তারা ছিল সমাজের সবচেয়ে বড় মাথা। অন্যায় অপকর্ম করার পর একজন আরেকজনের সাথে গল্প করত আর নিজেকে আরো বড় মনে করত। প্রিয় ভাইয়েরা, আজকের পৃথিবীতে আপনি তাকিয়ে দেখুন, যে যত অন্যায় বেশি করে সেই সমাজের সবচেয়ে বড় মাথা হয়ে যায়। আরেকটা আওয়াজ দিয়ে বলেন, তাহলে ওইটাকে যদি অন্ধকারাচ্ছন্ন যুগ, অন্ধকারাচ্ছন্ন সমাজ বলা হয়, তাহলে বর্তমান পৃথিবীর অবস্থাটাকে আপনি আমি কি ভাষায় প্রকাশ করতে পারি? একই। ওই সময় আল্লাহর হাবিব যার কাছে এই কিতাব নাজিল করা হয়েছিল, সেই রহমাতাল লিল আলামিন অন্ধকারাচ্ছন্ন যুগকে আলোময় করেছিলেন আল কোরআন দিয়ে। যেটা বলেন কি দিয়ে? আর আওয়াজ দিয়ে বলেন, কোরআনুল কারীম দিয়ে আল্লাহর হাবিব আলোময় করেছিলেন। তাহলে আজকের পৃথিবীটাও যদি আলোময় করতে হয়, তাহলে কোন কিতাবের প্রয়োজন? রহমাতাল লিল আলামিন এই কোরআন দিয়ে জাতিকে যখন অন্ধকার থেকে আলোর দিকে ডাকলেন, সকলেই কি তার দাওয়াত গ্রহণ করতে পেরেছিল? সকলে কিন্তু গ্রহণ করে নাই। যারা গ্রহণ করেছিল তাদের পরিচয়, তারা হলো মোমেন। জোরে বলেন, তাদের পরিচয় কি? মোমেন। আর যারা গ্রহণ করে নাই তাদের পরিচয় হলো তারা মুশরিক। আবার গ্রহণ করেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি শেষ নবী, তার পেছনে নামাজ আদায় করেছে, সব ঠিক ছিল, কিন্তু সমাজের নেতা হিসেবে মানতে পারে নাই, তারা হলো মুনাফিক। এরা ছিল কিনা? তাহলে আল্লাহর হাবিব যার কাছে এই কিতাব নাজিল হলো, তিনি যদি সকলকে খুশি না করতে পারেন, আমি 1500 বছর পরের উম্মত হয়ে আজকের কোরআন থেকে তাফসীর করে সকলকে খুশি করতে পারবো না।
আজকের খুশি হবে কারা? শুধুমাত্র যারা মোমেন। জোরে বলেন, খুশি হবে কারা? আরো আওয়াজ দিয়ে বলেন কারা? যারা মোমেন। তাহলে আমাদের বাংলাদেশে একটা সংসদ আছে, দেখেছেন? হ্যাঁ, অথবা ইউনিয়ন পরিষদ বলেন, কাউন্সিলরের অফিস বলেন, সেখানে যদি সব নিজস্ব দলীয় লোক হয়, এটা বুঝবার জন্য বলছে, আগে বুঝবেন। যদি বিরোধী দলীয় কোনো কর্মী না থাকে, নেতা না থাকে, তাহলে কিন্তু কথা বলে একটা আলাদা মজা পাওয়া যায়। কথা বলেন না কেন? কিন্তু বিরোধী দলীয় যদি কোনো লোক থাকে, সেখানে কথা বলতে গেলে বিপদ আছে না নাই? তাহলে আল্লাহ তাআলা মোমেনদেরকে যে সামান্যতম ঈমান নিয়ে মারা যাবে, আহলে সুন্নাত ওয়াল জামাআতের আকীদা হলো সে 10টি পৃথিবী সমান একটি জান্নাত পাবে। তাহলে আমি আগে দেখতে চাই এখানে সব আমাদের দলীয় লোক নাকি বিরোধী দলীয় দুই একজন আছে, এটা দেখে নেওয়া দরকার আছে না নাই? আলোচনার সূচনায় অপশন হলো তিনটা। ফার্স্ট মোমেন, এটা হলো আমাদের দল। এটা কাদের দল? বলতে পারেন হুজুর দল পার্টির কথা বলছেন কেন? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে এই দলের কথা বলেছেন এবং দলের নামে সূরাও নাজিল করেছেন। হিজবুন, হিজবুনের বহু বচন হলো আহজাব, আহজাব হলো বহু বচন, আর এক বচনে হিজবুন। তাহলে আল্লাহ তাআলা বলছেন অসংখ্য দল থাকবে, তার ভিতরে একটি দল হবে আমার। একটি দল হবে কার? আর একটু জোরে বলেন। আর যারা মোমেন না তারা কি আল্লাহর দলের লোক হতে পারে? তাহলে আমরা যখন মোমেন, তাহলে আমরা সকলে কার দলের লোক? আর আওয়াজ দিয়ে বলতে হবে কার? আল্লাহ তাআলা। প্রিয় ভাইরা, তাহলে আমার দলের লোক কয়জন আছে এটা আগে দেখবো, তারপরে বিরোধী দলীয় লোক কয়জন আছে এটাও দেখবো। এখানে যারা মোমেন।